হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের ভর্তি সহায়তার জন্য যারা আবেদন এখনো করেননি তাদের জন্য একটি সুসংবাদ নিয়ে এসেছি। সেটা হচ্ছে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত আবেদনের সময়সীমা তেইশ তারিখ পর্যন্ত বাড়ানো হয়েছে। তা আবেদনের পূর্বে আমাদেরকে কিছু দিক নির্দেশনা আপনাদের প্রয়োজন, আপনাদের কি কি লাগবে আবেদন করতে। তো এক নম্বরে একটা ছবি লাগবে, স্বাক্ষর লাগবে, জন্ম সনদ লাগবে, অভিভাবকের জাতীয় পরিচয়পত্র লাগবে, শিক্ষা প্রতিষ্ঠানের প্রত্যয়নপত্র লাগবে। তো আবেদনের প্রথমে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। এই সেটা বিষয়টি আমি এর আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি কিভাবে রেজিস্ট্রেশন করবেন, নিবন্ধন করবেন। তো এটা নিয়ে আমি অলরেডি একটা ভিডিও দিয়েছি, আপনারা যদি আগের ভিডিওগুলো দেখে থাকেন, যদি নিবন্ধন করুন তাহলে আপনার যদি নিবন্ধন সম্পন্ন হয় তাহলে উপরে এখানে আপনি আপনার জিমেল অথবা আপনার জন্ম নিবন্ধন নাম্বারটি দিয়ে নিচে যে পাসওয়ার্ডটি দিয়ে দিয়ে নিবন্ধন করেছিলেন ওইটা দিয়ে লগ ইন করতে পারেন। আর যদি নিবন্ধন না করে থাকেন তাহলে কিভাবে নিবন্ধন করতে হয় সে বিষয়টি আমি আরেকটি বার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে নিবন্ধন এখানে ক্লিক করে এখানে প্রথমে আপনার নামটি দিয়ে দিবেন, এরপর আপনার অভিভাবকের নাম দিবেন। এর আগে আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি যে স্টার চিহ্নিত ঘরগুলো অবশ্যই আপনাকে পূরণ করতে হবে, ওগুলো পূরণ করা বাধ্যতামূলক। আর এর স্টার চিহ্নিত বাদে যে ঘরগুলো আছে ওগুলো ঐচ্ছিক, আপনি পূরণ করলেও পারেন না করলেও কিছু হবে না। তো এরপর আপনার নামটি দিয়ে দেওয়ার পর এখানে আপনার অভিভাবকের নাম অর্থাৎ আপনার পিতা অথবা মাতার নামটি এখানে বসিয়ে দিবেন। আপনি চাইলে আপনার পিতার নামও দিতে পারেন, আপনার মাতার নামও দিতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। তো আপনার পিতা বা মাতার নামটি এখানে বসিয়ে দেওয়ার পর এখানে জন্ম নিবন্ধন নম্বর অর্থাৎ আপনার জন্ম নিবন্ধন নাম্বারের সতেরো ডিজিটের যে নম্বরটি দেওয়া আছে ওইটা এখানে দেখে দেখে এই ঘরটিতে বসিয়ে দেবেন। আপনার জন্ম নিবন্ধন নাম্বার পুরোটা এখানে আপনি আপনার জন্ম নিবন্ধন দেখে দেখে সেমভাবে সেম প্রসেসে আপনি এখানে ফিল আপ করে দেবেন। তো আপনার জন্ম নিবন্ধন নাম্বারটি দিয়ে দেওয়ার পর দেখুন নিচে ঘরে লেখা আছে জন্ম তারিখ। তো এখান থেকে আপনি জন্ম তারিখটি সিলেক্ট করে নেবেন। তো দেখুন আমি আমার জন্ম সালটি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। আমার একটা বন্ধুর জন্য আমি ওকে আবেদন করে দিচ্ছি। তো জন্ম তারিখ হচ্ছে দুই হাজার ছয় ফেব্রুয়ারি মাসের প্রথম তারিখ। তো জন্ম তারিখটি দিয়ে দেওয়ার পর এখানে জেন্ডার সিলেক্ট করে নেবেন। এখানে ক্লিক করলে পুরুষ নারী এগুলো দেখা যাবে। তো এখানে আপনি পুরুষ হলে পুরুষে ক্লিক করে অভিভাবকের জাতীয় পরিচয়পত্র, আপনার পিতা অথবা মাতার এনআইডি নাম্বার বা এনআইডি পত্রটি এখানে জাতীয় পরিচয়পত্রটি দিয়ে দেবেন, আপলোড করে দেবেন। এর আগে আপনার মোবাইলে একটা ছবি তুলে নেবেন। তো আপনার পিতা অথবা মাতার এনআইডির ছবিটি তুলে নিয়ে আপনি এখানে আপলোড করে দেবেন। তো প্রথমে আপনার ছবিটি দিবেন, এরপর আপনার স্বাক্ষর দেবেন, এরপর আপনার জন্ম নিবন্ধন এবং আপনার এনআইডি দিবেন। এরপর এখানে সংরক্ষণ, সংরক্ষণ নামে একটা বাটন আছে, ওইখানে একটা ক্লিক করে দেবেন। লাল সংরক্ষণ বাটনে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবে। তো এরপর আপনি আবেদন করার জন্য প্রস্তুত, মূল ফর্মে চলে আসবেন।
তো দেখুন, সকল তথ্য দিয়ে দেওয়ার পর এবার আপনাকে আবেদন করতে হবে, আপনার কিছু সাধারণ তথ্য লাগবে। তো আমি আবারও বলতেছি, স্টার চিহ্নিত ঘরগুলো অবশ্যই পূরণ করতে হবে, ওগুলো পূরণ করা বাধ্যতামূলক, বাকিগুলো ঐচ্ছিক। তো প্রথমে আপনি এখানে দেখুন বিজ্ঞপ্তি হচ্ছে মাধ্যমিক ষষ্ঠ থেকে দশম শ্রেণীর ভর্তি সহায়তার জন্য আবেদন। জন্ম নিবন্ধন থেকে অটোমেটিক আপনার জন্ম নিবন্ধন নাম্বারটি নিয়ে নেবে। তো আপনার যদি এনআইডি থাকে তাহলে আপনার এনআইডি নাম্বারটি দিবেন, আর এনআইডি না থাকলে তাহলে দেওয়া লাগবে না। শিক্ষার্থীর নাম অটোমেটিকভাবে প্রথমে আপনার স্বাক্ষর থেকে নিয়ে নেবে। এরপর পিতার নামটি এখানে বসিয়ে দেবেন বাংলা, এটা অবশ্যই আপনাকে পূরণ করতে হবে। এরপর আপনার পিতার এনআইডি নাম্বারটি এখানে দিয়ে দেবেন। আপনার পিতার এনআইডি নাম্বারটি দশ অথবা সতেরো ডিজিটের জাতীয় পরিচয়পত্র নাম্বার দিলে হবে। তো এখানে আপনি আপনার পিতার এনআইডি দেখে দেখে বসিয়ে দেবেন। তাছাড়া এটা দেওয়া বাধ্যতামূলক না, আপনি চাইলে দিতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো আমি দিয়ে দেওয়াটাই বেটার মনে করছি, তাই আমি দিয়ে দিচ্ছি। তো পিতার এনআইডি নাম্বার দিয়ে দেওয়ার পর এখানে দেখুন মাতার নাম বাংলা, এটা অবশ্যই আপনাকে পূরণ করতে হবে, কারণ এখানে স্টার চিহ্নিত লাল স্টার দেওয়া আছে, তাই এটা পূরণ করা বাধ্যতামূলক। তারপর আপনার মাতার এনআইডি নাম্বার আপনি চাইলে দিতে পারেন, না চাইলে দেওয়ার প্রয়োজন নয়, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনার পার্সোনাল প্রাইভেসির মধ্যে পড়ে। তো এখানে আপনার আমি আমার মাতার এনআইডি নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো দেখুন আপনার মাতার এনআইডি নাম্বার দিয়ে দেওয়ার পর এখানে শিক্ষার্থীর জন্ম তারিখটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এর আগের বারে যেভাবে দেখিয়েছিলাম সেমভাবে আপনি সেম প্রসেসে এটা করে নেবেন। তো এখানে দেখুন আমার জন্ম সাল এবং জন্ম তারিখ মাস এখান থেকে সিলেক্ট করে সেটে ক্লিক করে দিচ্ছি। তো এরপর আপনি আপনার জেন্ডারটি সিলেক্ট করে নেবেন, এরপর আপনার বিভাগটি এখান থেকে সিলেক্ট করে নেবেন, তারপর আপনার জেলাটি এখান থেকে নির্বাচন করুন। এখানে ক্লিক করলে আপনার জেলাটি শো করবে, তা আপনি এখান থেকে আপনার জেলাটি নির্বাচন করে নেবেন। এরপর এখানে দেখুন পৌরসভা, কর্পোরেশন, উপজেলা নির্বাচন করুন। তো এখানে ক্লিক করলে আপনি আপনি যদি আপনার উপজেলা হয়।
বসিয়ে দেবেন। তো এগুলো দিয়ে দেওয়ার পর এখানে দেখুন ব্যাংক মোবাইল অ্যাকাউন্টের তথ্য। তো এখানে এবার আপনাকে গুরুত্বপূর্ণ একটি তথ্য ফিল আপ করতে হবে, সেটা হলো ব্যাংকিংয়ের ধরন। তো এখানে আপনি যদি মোবাইল ব্যাংক আলাইকুম।